বলতে চাই, আপনারা যে বাজার করেন পলিথিন, যার বাড়িতে ব্যাগ নিয়ে আমাদের পূর্বপুরুষের আগে ব্যাগ নিয়ে বাজার করতে গেছেন, হ্যাঁ, এখন আপনারা আজ থেকে একটু ইয়ে করেন যে আমরা আর ওই পলিথিনে বাজার করবো না, আমরা চটের ব্যাগ দিয়ে বাজার করবো।
মানে পলিথিন কেনাটা বন্ধ করতে হবে।
চটের ব্যাগ না, শোনেন এখন ঘরটা কি আপনি ইউরিয়া কিনেন না, তো বিএডিসি বীজ কিনেন না, ইচ্ছে করলে অবশ্যই হয়।
হ্যাঁ,
আপনি চটের বস্তা ব্যাগও আছে, আছে নাই যেমন না, কিন্তু আমরা কিনি না।
এটা তো ঠিকই আছে।
আমরা এমন হয়ে গেছি বুঝে খালি হাতে বাজার যাই, বাজার যা দুনিয়া ছোটো মোটো পলিথিন আট দশটা নিয়ে বড় একটা পলিথিন ঢুকাই নিয়ে চলে আসি, একটা ডিবো করে নিয়ে আসি, ঠিক না?
পথ যে নানান দাঁতে।
হ্যাঁ, যাক আমরা তো শেষ করতেছি। আমরা যদি যাকে এক আমাদের রবি সাহেব বলেন যে আমাদের বাপদা, আমিও তো একটা দেখছি চটের বস্তার ব্যাগ নিয়ে বাজারে গেছি, ঠিক না? একটা ব্যাগ তিন মাস ছয় মাস পর্যন্ত গেছে। এখন আল্লাহর রাস্তায় কেউ আর কই না, ওটা ভদ্রতা থাকে না, কেমন হয় যে একটা স্মার্টনেস মানে হয়ে যায়। তো যাক, তো আপনারা আছেন, আপনাদের শুনে অনেক কষ্ট করে এখানে আছে, বেশ অল্প সময় হলো, আমাদের কথা অনেক ধৈর্য সহকারে শুনেছেন, এই জন্য আপনাদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি। আসলে সাকারিয়া সাকারিয়া সেখানে পারেন এটা, তাহলে আমার সাকারিয়া নাম মনে আসে, এটাকে আমাদের এই উপজেলা চেয়ারম্যানের বাড়িও নাকি এদিকে? হ্যাঁ, সাকারিয়া।
উদ্যোগ নিচ্ছে, দয়া করে যারা পাটের বীজ পাচ্ছেন সবাই পাট তো লাগাচ্ছেন ইনশাল্লাহ, এবং আবার নতুন করে পাট লাগাবেন, এর বলে আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম।
হ্যাঁ, সুন্দর ছবি হয়েছে।
আর আপনি তুলবেন এটা স্যার, স্যার আপনি এটা দেন, আপনারা তুলবেন।